স্ত্রীকে মারবেন না। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন ভাই, আমরা তো হাফিজ নই যে আয়াত মুখস্থ আছে, কিন্তু কোরআনে দেখলাম একটা আয়াত আছে যে মানে কারুর মুখে মারতে পাবেন না, স্ত্রীর তো মুখে মারতে পাবেন না পাবেন না, কিন্তু কোনো মানুষেরই মুখে মারতে পাবেন না। এটা হচ্ছে চেহারা, এটা দেখার জিনিস, মানুষের একটা সৌন্দর্য। এই মুখে কারুর মারতে পাবেন না, স্ত্রীরও পাবেন না, স্ত্রীর মুখে মারবেন না, নিষেধ। মাথাতে মারিয়েন না, না তো বেরেনটা কেরাক হয়ে যাবে। স্ত্রীর আগা দিকে মারা যাবে না রে ভাই, স্ত্রীর পাছা দিকে মারা যাবে না। ওর হাতে মারলে হাত খোড়া হয়ে যাবে, কে রান্না করে দিবে? স্ত্রীটার পায়ে যদি মেরে দেন তো নেংড়ি হয়ে যাবে, কে আপনাকে পানি চেপে এনে দিবে? আপনার বিষ মরে যাবে। আল্লাহর নবী বলেছেন তোমরা এরকম আনক্ষা করে মেরে খোড়া টোড়া করিও না, কুণ্ঠে মেরবে, যেখান জায়গাতে ওর হাড্ডি নাই ওই ওই জায়গাখানে মেরবে, গোস্তের ওপরে। কুণ্ঠে করে হাড্ডি নাই ওখান জায়গাতে মারতে হবে। কিসের বাড়ি মারতে হবে? আপনাকে মিসওয়াকের বাড়ি মারতে হবে। মিসওয়াক বুঝেন তো? দাঁতলের বাড়ি মারতে হবে। দাঁতলটা বড় হবে আধাত, মোটা হবে কুড়ে লোকের মতন, যেগুলা হ্যাঁকড়া বেটি ছেলেকে হয়েছে মার দিন মারলে কিছু হবে না। কিন্তু আপনারা মনে করিয়েন না যে গাড়ির কিল্লি খুলে মারবো, এটা ফের করিয়েন না। মানে মারতে হবে মিসওয়াকের বাড়ি। আর স্ত্রীটাকে যে মারবেন তো স্ত্রীটাকে মারেন কম সম, খালি ডর দেখান, আসবো নাকি দিব নাকি দেখবেন, খালি মোচকে ফরকান আর খালি সিংহ বাঘের মতন করেন, উঠবো নাকি, মারতে যায় না, খালি ডর দেখান, স্ত্রী ভাই ডরিয়ে যাবে। কিন্তু ওকে মারিয়েন না ভাই, মারতে হবে না, ও তো পরের বেটি রে ভাই, ও তো ফিরিস্তা, কেন মারবেন আপনি? আপনার বেটিকে যেদিন আপনার জামাই মারবে, যদি আপনি শুনেলেন আমার বেটিকে আমার জামাই মেরেছে, আপনার কলজা খান খালি লাফাবে রে ভাই, আপনার কলজাটা খালি লাফাইবে। এত একটা বেটিকে মানুষ করে যে আপনি দিয়েছেন, জামাই যদি মারে গরু পিটা করে শুনে নিলে আপনি থাকতে পারবেন? তো ভাই পরের বেটি ফিরিস্তাকে মারবেন না, স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীর আদর করেন, শখ করেন। আল্লাহর রাসূল স্ত্রীকে কত ভালোবাসতেন ভাই। আল্লাহর রাসূল যখন আয়েশাকে সঙ্গে করে নিয়ে খেতে বসতেন, একসাথে খেতে বসতেন, আপনারা তো জীবনে বসছেন কিনা আল্লাহ ভালো জানে। একসাথে খেতে বসতে হবে। আল্লাহর রাসূল বললেন আয়েশার সাথে যখন আমি, আয়েশা বলছেন একসাথে যখন খেতে বসলাম, আল্লাহর রাসূল যখন খেতে বসলেন, আয়েশা বলছেন আমি যে গিলাসটাতে পানি পান করতাম, যে জায়গাটাতে ঠোঁট লাগাতাম, আল্লাহর রাসূল গিলাসটাকে নিয়ে ওই জায়গাতে ঠোঁট লাগিয়ে পানি পান করতেন রে ভাই। আল্লাহর রাসূল তিনটা জিনিসকে খুবই ভালোবাসতেন। এক নাম্বার স্ত্রীকে ভালোবাসতেন, দুই নাম্বার সেন্টকে ভালোবাসতেন, খুশবু আতর ভালোবাসতেন। তিন নাম্বার হাড্ডিওয়ালা মাংস আল্লাহর নবী খুবই ভালোবাসতেন, পছন্দ করতেন। আল্লাহর রাসূল হাড্ডিওয়ালা মাংসকে পছন্দ করতেন রে ভাই। তো ওই হাড্ডিওয়ালা মাংস আয়েশা বলছেন, আমি যখন হাড্ডিওয়ালা মাংস খানটাকে ক্যামেরা রাখতাম, আল্লাহর রাসূল হাড্ডি খানটাকে নিয়ে নিতেন, আর হাড্ডি খানটা নিয়ে আমি যেই জায়গাখানে কামড় মেরে খেয়েছি ওই জায়গাখানে আল্লাহর রাসূল মুখ লাগিয়ে কামড় মেরে খেতেন। খেয়েছেন আপনারা কোনোদিন? খেয়েছেন? নবীর সুন্নাত আদায় করেছেন? স্ত্রী তো সাঁতেলেন না, ভাত ছাড়েন না। কতগুলা বেটা ছেলে আছে যেদিন মাছ মাংস হবে ওই দিন ছাড়বে না, যেদিন সবজি ওই দিন ছেড়ে দিলে ওর স্ত্রীটা রাগ করে গরুর নেন্দে ঢেলে দেবে, তোর খা, তোর গোষ্ঠীকে বেচি, তুই মাছ মাংস ওই দিন তুই দিবি না, শাক সবজি আর তুই ভাত ছাড়ছিস, তোমার সামনে যা নেন্দে ঢেলে দিবে, খা, গরুকে খিলেবে ভাতটি। মাছ যখন থাকবে এক পিস মাছ নিয়ে চারটি ভাত নিয়ে ছেড়ে দেন খাতরে, ময়া মহব্বত বেড়ে যাবে। এক দু পিস মাংস গুলাকে ভালো টিক্কা মাংস গুলাকে রেখে দিবেন, ভাত দিয়ে ঢেকে দেয়, স্ত্রীকে বলবেন যে এটি খা, ভাত লাড়বে দেখবে তল থেকে খালি গোশ বার হয়েছে, ও খুশি হয়ে যাবে রে বাপরে। স্ত্রীটাকে একটু ভালোবাসা দেন, আদর করেন। কিন্তু মানুষ স্ত্রীকে ভালোবাসা দেয় না, ভাত ছাড়ে না। ওরা ভাতটা খুবই পছন্দ করে, ছাড়া ভাত খাওয়ার লেগে লালায়িত হয়ে থাকে ভাই। তো স্ত্রীকে ভালোবাসবেন আল্লাহ রাসূলের। আল্লাহর রাসূল কত ভালোবাসতেন, ওই জায়গাটাতে হাড্ডিতে মুখ লাগিয়ে খেতেন। কিন্তু ভাই স্ত্রীটা ভাই মনের মতন হতে হবে, ছাড়া ভাত খেলে স্ত্রীটা মনের মতন হতে হবে। ওর ওই যে গোস্তে মুখ লাগিয়ে কামড়ালছে ওখানে খেতে গেলে মনের মতন স্ত্রী লাগবে নাকি? মনের মতন স্ত্রী না হলে ভাই ই গিলাসও মুখ লাগা যাবে না, মাংস খানটাও খাওয়া যাবে না, তার মানে থালিতে সোতে বসে খাওয়াও যাবে না, কোন রকম দিন কাটা ওই ঠিকের ভুঁই লাওয়া আর মানে পরে বিয়ে শাদী করা নাকি। তো এইরকম। কিন্তু স্ত্রী যদি ভাই মনের মতন হয়, জি ভরা কলজা ঠান্ডা করা, তাহলে ভাত আর তার যত জুঠা মুঠা যা হবে বেড় দিয়ে খেয়ে লস। কিন্তু স্ত্রীটা ভাই মনের মতন হবে, ভালো হতে হবে। তারপরে তো ভাইরে আমার, বন্ধুরে আমার, স্ত্রীকে ভালোবাসেন। আল্লাহর রাসূল স্ত্রীকে খুবই ভালোবাসতেন। আল্লাহর রাসূল স্ত্রীকে কত ভালোবাসতেন। আল্লাহর রাসূল করতেন কি, স্ত্রীর চুল আঁচড়ে দিতেন আর চিংড়ি গেঁথে দিতেন। আল্লাহর রাসূল স্ত্রীর সাথে কি করতেন, আয়েশার সাথে একদিন রাত্রিবেলা দৌড়াদৌড়ি করতে লেগেছেন রে ভাই। চাঁদনি রাত্রিতে একদিন আল্লাহর রাসূল আর আয়েশা দুইজন দৌড়াদৌড়ি করছে, একেবারে দৌড়াদৌড়ি করছে। আল্লাহর রাসূল স্ত্রীরা মজাক করতেন। এবার যখন দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, এইবার করেছে কি, আয়েশা আগে দৌড়িয়ে চলে গেছে। আয়েশার বয়স তো হালকা পাতলি ছামছিম, কি ফেরকের মতন উড়ে গেছে।
আল্লাহর রাসূল একটু ঢিল দিয়ে দিয়েছেন, একটু কম দৌড়ালছে আয়েশা, বেশি দাঁড়িয়ে চলে গেছে দূরে। আর যায় আয়েশা খালি হাসা চলে যাচ্ছে, মানে খুশি আটখানা হয়ে গেছে, খুবই হাসছে, আজ আমি জিতে নিয়েছি, আজকে আমি জিতে নিয়েছি। আল্লাহর রাসূল একটু মন ভারী করে চুপচাপ আছেন। এইবার বললে চলো আয়েশা ঘুরে চলো, চলে গেলাম। এইবার কিছুদিন পরে আল্লাহর রাসূল আয়েশাকে বলছেন, আয়েশা আজ চলো, আজকে একটু দৌড়িয়ে নি, রাতটা খুব জোনা গেছে, ভালো লাগছে, চলো দৌড়াবো। আপনারা কোনোদিন দৌড়ালছেন যে ভাই? দৌড়ালছেন? কোনোদিন তো দৌড়াননি। একটু জোরে হাঁটে দেখেন, নিজে একটু হেঁটে দেখি। তো একটু হাঁটাহাঁটি করতে হবে, স্ত্রীকে একটু স্ত্রীর সাথে মজা করতে হবে, ঠাট্টা করতে হবে, একটু দৌড়াদৌড়ি করতে হবে, স্ত্রীকে একটু ভালোবাসা দিতে হবে ভাই, স্ত্রীরা খুশি থাকে, একটু রোমান্টিক করতে হবে, হাসি খুশি করতে হবে স্ত্রীর সাথে, বুঝতে পেরেছেন? তাহলে আর একদিন আল্লাহর রাসূল দৌড়াদৌড়ি যখন শুরু করলেন, এইবার আল্লাহর রাসূল আর আয়েশা যখন দৌড়াদৌড়ি শুরু করলেন, আল্লাহর রাসূল আগে গেলেন, আয়েশা আর দৌড়িয়ে পারলেন না, পিছিয়ে পড়ে গেলেন। এইবার আয়েশা পিছে থেকে যেমন দাঁড়িয়ে গেল, আল্লাহর রাসূল ওখানে যে দাঁড়িয়ে আছে, আয়েশা যেমন দাঁড়িয়ে গেছে, ওকে ধরে চেড়ে লেছে। আল্লাহর রাসূল বললেন, আয়েশা কি ব্যাপার, আজকে আমি জিতে নিলাম, তুমি ফেল হয়ে গেলেন, তুমি হেরে গেলা। আয়েশা মনটা ভারী করে আছে। আল্লাহর রাসূল বললেন, আয়েশা রে, আজকে আমি তোমাকে জিতে দেখালাম, সেদিন আমি পেরে নিতাম কিন্তু দেখাইনি, তোমাকে জিতিয়েছিলাম, আমি মনে জেনে তোমাকে জিতিয়েছিলাম, খুশি করেছিলাম। আর আজকেও যদি তোমাকে আমি তোমাকে জিতিয়ে দিতাম, আমি হেরে যেতাম, তুমি লোকের সামনে গল্প করতাক, আরে বয়স্ক লোকের কোনো তাকত নাই, নাবির ভিতরে কোনো শক্তি নাই, তাকত নাই, বয়স্ক মানুষ শক্তি সব কমে গেছে, এই বলে তুমি একটা প্রচার করতে, এই জন্য আমি তোমাকে জিতে দেখিয়ে দিলাম, আমার ভিতরে তাকত আছে কিনা দেখে নাও। তো আল্লাহর রাসূল সেই দিন জিতে গেলেন, আয়েশা সেদিন হেরে গেলেন রে ভাই। তো এরকম স্ত্রীকে একটু ভালোবাসা দিবেন, স্ত্রীকে ভালোবাসবেন, স্ত্রীকে খুশি করবেন, স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ করবেন না, আর না তো আপনার বিশ বেড়া ছচ্চাস করে দিবে রে ভাই। যদি স্ত্রীকে খেপিয়ে দেন আপনার বিষ মেনে দেবে। রানতে হবে এক কিলো চাল, রানবে দেড় কিলো, রানতে হবে এক কিলো তরকারি, রানবে দু কিলো তরকারি, আপনার গরুকে খিলেবেন যান কিনে আপনি কুলাইতে পারবেন না, আপনাকে ফকির বানিয়ে দেবে। তো স্ত্রীকে কোনোদিন মারিয়েন না, স্ত্রীকে কোনোদিন ধমকাইবেন না, চমকাইবেন না, মারপিট করবেন না, স্ত্রীকে ভালোবাসেন। স্ত্রী যদি ভালোবাসেন, আজ দুটা পেজ কম দিবে, কাল দুটা কম দিবে, আর এক দিনকার হবে, ফের দুটা কম দিবে, আর এক দিনকার হবে, টাকা বাঁচাবে, চাল বাঁচাবে, ভাত বাঁচাবে, কোনোদিন তরকারি বাঁচাবে, এই করতে আপনার সংসারটা সুখের হয়ে যাবে, আপনি ভালো থাকবেন। তো ভাই স্ত্রীকে কোনোদিন মারিয়েন না, স্ত্রীকে গালি দিবেন না, স্ত্রীকে ধমকাবেন না, স্ত্রীকে জিন্দগিতে বলবেন তোর হাতে তরকারি ভালো লাগে।
আমার স্ত্রীটা ছোছা টুছা মারে না কি রে ভাই, যে তরকারি মজা হয় না। তা আমার স্ত্রীকে বলি, হ্যাঁ রে তুই ছুচ্ছা মারছিস নাকি, তো তরকারিতে মজা লাগে না, সবার তরকারি খাইছি, আজ নাজির বাবজির বাড়িতে তরকারি খেয়ে মন ভরিয়েছে, আর তোর বাড়িতে খাইছি তো মজা কেন হয় না রে? বলছি কে জানি যে ছুচ্ছা তো আমি মারি না, কিন্তু মজা কেন হয় না? আমি কে জানি রে তুই লাহে ছুচ্ছা মারছিস কেন, যে তরকারি কেন মজা লাগে না রে? কিন্তু কোনোদিন ফের ওকে কহি এক একদিন যে আজ কিন্তু খুব ভালো হয়েছে, ফার্স্ট ক্লাস তরকারি হয়েছে, সুন্দর তরকারি, হ্যাঁ একটু নাম করতে হবে স্ত্রীটার, একটু কোনো সময় নাম করবেন। স্ত্রীকে জিন্দগিতে বলবেন না যে তোর লাক মোটা, তোর ঠোঁট মোটা, তোর পা মোটা, তোকে দেখে ভাল লাগে না, তোকে এরকম লাগছে। স্ত্রীর শেখায়ত করবে না, স্ত্রীর দুর্নাম করবেন না, স্ত্রীকে ভালোবাসবেন, স্ত্রীকে ভালোবাসা দিবেন। যদি একদিন ওকে ওকে কিছু কহে দেন তো ওর দু চার বছর কথাটা মনে থাকবে, দশ বছর কথাটা মনে থাকবে যে আমাকে এরকম কহেছিল। তো স্ত্রীকে কোনোদিন ওর আইব বাহির করবেন না, ওর স্ত্রীর আইব ঢাকবেন, স্ত্রীকে ভালোবাসবেন, স্ত্রীকে সন্তুষ্ট করবেন, স্ত্রীকে সহাগ করবেন। আর মা বোনেরা তোমরাকে বলছি, তোমাদের মাত্র চারটা কাজ। একটা কাজ হলো পাঁচ ওয়াক্ত সলাত আদায় করা। মেয়ে ছেলেকে বলছি তোমরা শোনো ভালো করে, তোমাদের জিন্দগিতে কাজ চারটা কাজ যদি করে যাও, তোমার আগে জান্নাত কেউ যেতে পারবে না। আল্লাহ আটটা জান্নাতের গেট তোমার খেলে আল্লাহ খুলে দিবে। কি কাজ হলো? এক নাম্বার পাঁচ ওয়াক্ত সলাত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। মেয়ে ছেলে বেশিরভাগ জাহান্নামে যাবে, কেন যাবে জানেন? মেয়ে ছেলে জাহান্নামে বেশি কেন যাবে? মা বোনেরা ভালো করে শুনেলেন, অলসতার কারণে, আসকতের কারণে মেয়ে ছেলে জাহান্নামে যাবে। কি আসকত? এর প্রত্যেক মাসে যে একটা অসুখ হয়, কারোর তিন দিনে ভালো হলো, কারোর পাঁচ দিনে ভালো হলো, কারোর সাত দিনে ভালো হলো। সাত দিনে যখন ভালো হবে, আট ন দিনে গোসল করে ফরজ গোসল করে নামাজ পড়বে, দুদিন দম নিয়ে নেবে। এই যে ঠান্ডার দিনে গোসলই করবে না। হ্যাঁ, তিন দিনে ভালো হলো, ওকে যখনই ভালো হবে তখনই ওকে ফরজ গোসল করে নামাজ পড়তে হবে। কিন্তু ও করবে কি, দুদিন এমনি কাটিয়ে দিলে, গোসল করে এসে এই সাবুন মাখা হয়নি, এই পাইনি, কি করতে হবে, ধরফড় করে গা ধুয়েছি, তো ধরফড় গা ধুলে একটু সাবুন গেলাম খেলে নিতে পারতে না, ফরজ গোসলটা করে নিতি, নামাজ পড়তি, ওই নামাজ পড়বে না, দুদিন তিন দিন কাটিয়ে দেবে। এই লেগে মেয়ে ছেলে বেশি জাহান্নামে যাবে। তো চারটা কাজ, এক নম্বর সলাত আদায় করতে হবে, নামাজটা পড়তে হবে পাঁচ ওয়াক্ত ভালো করে, মা বোনেরা তোমরা শুনে নাও। আর দুই নম্বর হলো রোজা রাখতে হবে। নমাজ ছুটে গেলে নমাজ আদায় করতে হবে না, রোজা ছুটে যায় কাজা হয়ে যায় যদি তোমার বেমারির কারণে, রমজানের পরে কাজা করে করে নেওয়া। আর নমাজ ছুটে গেলে জয়দিন তোমার বেমারি থাকবে নমাজ আদায় করতে হবে না, ওটা নমাজ আল্লাহ মাফ করে দেবে, মাফ করে দিয়েছে, মানে এটা অফার একটা। আর এক নম্বরে নমাজ, দু নম্বরে রোজা, তিন নম্বরে স্বামীর সেবা। স্বামীর সেবা করতে হবে মন দিয়ে একেবারে জি লাগিয়ে স্বামীকে খুশি করে দেবে। কিন্তু এখনকার মেয়ে ছেলে করছে কি, এমনি বসে আছে, গল্প করছে করছে, চাল কাটছে কুটুর কুটুর, এরকম ওরকম, ইয়া ইয়া, এঠে যাবো উঠে যাবো, এই খাবো ওই খাবো, এই লিবো ওই লিবো, এরকম ওরকম, তোমার বাপ এরকম, তোমার মা ওরকম, তোমার ভাই ওরকম, তোমার বোন এরকম, তোমার চোদ্দ গোষ্ঠী এরকম, মানে সারা রাত কুটুর কুটুর গল্প করছে। বলছে একটু পাগলা টিপে ধরে দুবার টিপে ধরে, তখন ওকে নিন এসছে, বলে নিন চলে আসে যে সারাদিন আজ খাস্তা না হয়েছে, নিন চলে এসছে। দেখেন এই স্বামীর সেবা এরা ভালো করে করবে না, বুঝতে পারছেন? স্বামীর সেবা মন দিয়ে করতে হবে, স্বামীকে ভালোবাসা দেখাইতে হবে, স্বামীর খিদমত করতে হবে। স্বামী যখন তোমাকে বলবে ছেড়ে দেন, তখন ছেড়ে দেন, কিন্তু যতক্ষণ বলছে তো আপনি স্বামীর সেবা করেন না। কিন্তু মেয়ে ছেলে স্বামীর সেবা করবে না। আর আল্লাহ রাসূল বললেন চার নম্বরে তোমার ইজ্জত আবরুর হেফাজত করো, তোমার ইজ্জত আবরু তুমি পরের পুরুষকে দেখাতে যাবে না। তোমার ইজ্জত আবরুর হেফাজত করো, তোমার ইজ্জত পরের পুরুষকে দেখাবে না, তোমার ইজ্জত আবরু তোমার তোমার স্বামীকে তুমি দেখাবে। কিন্তু এখন বর্তমান যুগে মহিলাদের অবস্থা, বর্তমান যুগে মহিলাদের অবস্থা কেমন রে ভাই, যে বর্তমান যুগে মহিলারা কোনো গ্রামে যদি মরা মরে যায়, কোনো গ্রামে বিয়ে লেগে যায়, কোনো গ্রামে আর কিছু হয়ে যায়, তখন এরা করলে কি বাক্সা থেকে কাপড় বের করবে, শকেস থেকে কাপড় বের করবে, আর ব্যাট দেয়া কুচি করে পিনবে, লইয়া ব্লাউজ লইয়া সায়া লইয়া কাপড়, আর ফেস ওয়াশ দিয়ে মুখ ধুইবে, লিপ জল দিবে ঠোঁটে, লিপস্টিক দিবে ঠোঁটে, মুখকে লুচলুচা করে দিবে ফেয়ার লাভলি দিয়া, আর করবে কি মানে লিপস্টিক দিয়ে ঠোঁটকে পল্লা পল্লা করে দেয়া। এবার সাইজা কুজা যাবে মানুষকে দেখিয়া, পায়ে পাতা মায়ে পায়ের পাতা লাগাবে, আর পা ফেলবে ছেড়ে ছেড়ে, আর ঝুমঝুম করে বাজবে, আর রাস্তা দিয়ে হেঁটে যাবে, পরের পুরুষকে দেখাবে। তোমরা পরের পুরুষকে নিজের আবরু ইজ্জত যদি দেখাও। আল্লাহর রাসূল যখন মিরাজে গিয়েছিলেন একটা দৃশ্য দেখেছিলেন রে ভাই, কতগুলো মহিলাকে দেখলেন, কতগুলো মহিলাকে চুলের ভরে টাঙা আছে জাহান্নামের তীরে, আর দাও দাও করে তলে আগুন জ্বলছে, মহিলাটা পুড়ছে, বাপরে মারে করে চিৎকার করছে। আল্লাহর রাসূল জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, এ জিবরাইল বলুন তো এই মহিলাটা কি পাপ করেছে, আল্লাহ একে এত বড় সাজা দিয়েছে? আল জিবরাইল বললেন, শুনেন নবী গো, এই মহিলাটা আপনার উম্মতের মধ্যে কোন? এই মহিলাটা পরের পুরুষকে চুল দেখিয়ে যেত, পরের পুরুষকে মানে চুল দেখে তো, এই কারণে আল্লাহ পাক একে চুলের ভরে জাহান্নামে টেঙেছে। যে নিজের স্তন দেখাবে স্তনের ভরে টাঙিয়ে রেখেছে, কোখা দেখাচ্ছে কোখাতে বনশি গেছা তীরা টাঙা দিয়েছে জাহান্নামে কোখার ভরে টাঙা আছে। যে যেখান দেখাবে রে ভাই ওইখানের ভরে টাঙা রাখবে। পরের পুরুষকে তোমরা মানে ইজ্জত আবরু দেখায় না, তোমার ইজ্জত আবরুর হেফাজত তুমি করবে। তোমার স্বামীকে দেখাও, যখন সাঁঝ লাগবে মাগরিবের পরে তুমি সাজতে শুরু করো, ব্যাট দিয়া দিয়া কাপড় বেনা, আর লিপস্টিক লাগাও, লিপ জল লাগাও, ফেস ওয়াশ লাগাও, সেন্ট লাগাও, বডি স্প্রে দাও, বিছানকে মহিকা একবারে সানসানিয়ে দাও। ওয়ালাইকুম সালাম। এতক্ষণে চালিয়ে এলে আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
তা কিন্তু খুব হ্যান্ড হয়েছে। আপনি গেলেন, আপনি গেলেন না চাচি?
আমরা খাই না।
এই ওস্তাজি কেন চা এনে দাও, দাও না সবাইকে চা দাও না, মাওলানাকে দাও। একলাই খাইছি, সরম লাগছে আমাকে। ফের আর শ্বশুর শ্বশুরের সামনে খাইছি, সরম লাগছে, চিনার পরিচয় হয়নি, এটা আমার শ্বশুরজি। আল্লাহ আকবার। আমি জানি না, এরা কইছে একটা হজরত মৌলবি আছে, আমি হজরত নাম মিতে হবে
মিঠা হলো আপনার। হ্যাঁ,
মিতা আমার শ্বশুর, আমার শ্বশুরের নিজের খালাইতো ভাই। এখানে এসে চিনার হয়েছে, আর বাড়ি গোপালপুর, মানিকচক গোপালপুর, এই এসে দেখছি আর গোটায় মানে আমার দাদা শাশুড়ি মানে ওর খালা, আর এর কাটিং।
স্যার স্যার আপনার শ্বশুর আপনার খুব নাম করে, এতদিন তো মিঠে মিঠাই বলছিল,
জানি না, আর আজ দেখছি তো এখানে এসে চিনার হয়েছে, তো কইছে হায় রে কি কো সরবের কথা জি।
এতদিন মিঠাই মিঠাই,
আপনার একটা খালা কার্বনার আছে, একটা তো মিল্কি তো পরিমের বাড়ির কাছে আছে, একটা ধার দেয় শাশুড়ি, একটা ইয়াতে ছিল এখানে কেশবপুরে নাকি।
এতদিন ভাইরা করেছিলেন, এখন হঠাৎ করে শ্বশুর
ভাইরা কেন কব,
মানে মিঠা মানে ভাইরা।
মিতে একটা আলাদা জিনিস। এত সম্পর্ক আমি উল্টে ধরেন এই জিনিসটা মানে আমাকে খুবই অসম্ভব লাগে। লোক বলে দেয় সাথে সাথে সম্পর্ক উল্টে বলে দেয়, আমি এটা খুবই লজ্জাবোধ করি, মানে আমাকে সাথে সাথে সম্পর্কটা উল্টাতে পারি না আমি। শ্বশুর জিনিস কাজকার দূরকার লয়। আগা দয়ার নানা জান আগা সরওয়ার মদিনা। আহা, চাই যদি একটু গোলমরিচ টোলমরিচ দিত তারও হেঁটে হয়ে যেত। আগা দয়ার নানা জান আগা সরওয়ার মদিনা, প্রাণ ভরে দেখা না গো আর যে দেখা হবে না, আগা দয়ার নানা জান তোমার হোসেন চলে গিয়েছে একা ভালো লাগে না, ও গো দয়ার নানা জান সুবহানাল্লাহ। তো যাই হোক ভাই, কথা হচ্ছে যে মা বোনেরা তোমরা এই চারটা কাজ করবা, তোমাদের জন্য আল্লাহ আটটা জান্নাতের গেট খুলে দিবে। আর যেটা গেট দিয়ে ইচ্ছে ওটা গেট দিয়ে চলে যাওয়া। তো তোমরা এক নম্বরে নমাজ পড়বা, দুই নম্বরে রোজা রাখবা, তিন নম্বরে তিন নম্বরে স্বামীর সেবা করবে, চার নম্বরে ইজ্জত আবরুর হেফাজত করবে। পরের পুরুষকে নিজের ইজ্জত দেখায় না, তোমার ইজ্জত দেখার হকদার তোমার স্বামী। তোমার স্বামীর সামনে যত পারো সাজো, যত পারো সাজো, যত পারো সাজো সাজো, তোমার স্বামীকে সাজা গুজা দেখাও। মেয়ে ছেলের জন্য আতর আতর লাগা, সেন্ট লাগা হারাম আছে, রাস্তাতে সেন্ট লাগিয়ে যাওয়া হারাম আছে, কিন্তু স্বামীর সামনে তুমি দাও এক একটু রাত্রে দিয়ে দাও, সেন্ট ফেন্ট লাগিয়ে দাও, রাত্রে দাও, রাত্রে ফেস ওয়াশ লিপস্টিক লিপ জল লাগাও, সকালে ধুয়ে ফেলে দাও। কিন্তু এখনকার মেয়ে ছেলে উল্টা, স্ত্রী বাড়িতে স্বামী বিদেশে, ই তখন সাইজা কুজা সাইজা কুজা বাড়াইছে, পুরুষটা যখন বাড়ি চলে আসছে তখন ই আর সাজবে কি, ঘোড়ার ডিম পুরানা কাপড় লুতানি ফিকানি হ্যাঁ ধরানি মেরানি হ্যাঁ না বেড়ে বেড়েছে, দেখি মন খারাপ। বিদেশ থেকে এসে দেখছে, দেখি মন খারাপ, যে কি গো নানু বাড়ি রে, বিদেশি আর ভালো ছিল। স্ত্রীটা কি করতে হবে, যখন পুরুষ বাড়ি আসবে তখন সাইজা কুইজা একবারে একটা মুসকি হাসি যে দিবার হাস হাঁটবে একবারে ডেনেস দিয়ে কিনা, তো মনে হচ্ছে সব দুঃখ ভুলে যাবে। ওই যে ছ মাস বছর থেকে এসে বিদেশে, মুখখানে স্ত্রীর দিকে দেখ তাকাইতে গেলে সব দুঃখ ভুলে যাবে। তো স্ত্রীকে একটু হাসা মুসকুটি হেসে ওকে ওর সাথে কথা বলতে হবে, হেসে হেসে কথা বলো, স্বামীটাকে খুশি রাখো, সন্তুষ্ট রাখো, ও ভুলবে না। ভালোবাসা দিতে হবে। আর আপনারা খুব ভালোবাসা একটু নিতে হবে, মানে বুদ্ধি করে করে নিতে হবে। কি জানেন, বেটি ছেলে আবলা ধন, মানে ছেলে ছোট ছেলের মতন, ফিরিস্তার মতন, জানেন কিরকম? ওরা বেশি চাহে না আপনার কাছে, একটু চাহে, হালকা চাহে, কিন্তু লুকিয়ে দিবেন ভাই। হাট গেলেন, আপনার খেটে বাজার কোনঠে আছে? বড় বাজার কোনঠে? মহদিপুর বাজার নাকি? যখন মহদিপুর বাজার গেলেন, আর বাজারে যাওয়ার পরে ভাই নারিকেলের ফাঁক নিবেন একটা কিনা, আর কিনা লিয়া কাগজ বেড়দা কোমরে গুঞ্জা লিবেন রে ভাই, আর কোমরে গুঞ্জা এবারে বাড়ি চলে গেলেন। আর বাড়ি যাওয়ার পরে স্ত্রীটাকে মানে আপনি তো একটা শিকারি করে রাখবেন যে আমি এরকম বলবো তখন চলে আসবি, কেহ এরকম থাবড়ি মারে তখন চলে আসে, কেউ <coughs> এরকম করলে চলে আসে, কেহ করবে কি, কেহ করবে কি মানে একটু শিশি মেরে দিলে দৌড়িয়ে চলে এলো একেবারে।
জেঠে থাকে উড়ে চলে আসবে। আর যেমন চলে এলো লক করে কোমর থেকে নারিকেলের ফাঁকটা বাহির করে স্ত্রীকে দিয়ে দেন, এ যে খুশি হবে, পাঁচ কিলো জিনিস দিলে অত খুশি হবে না, যে জিনিসটা লুকিয়ে দিবেন এটা খুবই ভালোবাসে মেয়ে ছেলে, এটা মেয়ে ছেলের বৈশিষ্ট্য, লুকিয়ে দিলে খুশি। বারো ভাজা নিয়ে যাবেন পাঁচ টাকার, এটা পায়া খুশি হয়ে যাবে। আল্লাহর রাসূল বললেন তোমার স্ত্রীকে তুমি যে মানের খেবে ওই মানের খাওয়াও, তুমি যে মানের পরবে ওই মানের পরাও, তুমি যেমন খুব দামি দামি কাপড় পিনবা ওরকম তোমার স্ত্রীকে দামি দামি কাপড় পিনাও, তুমি সেজা কুজা থাকবে তোমার স্ত্রীকে সাজিয়ে রাখো, আর তুমি যা মিষ্টি খেবে তোমার স্ত্রীকে খিলাও, তুমি বিরিয়ানি খেবে তোমার স্ত্রীকে বিরিয়ানি খিলাও, তুমি যা খেবে তোমার স্ত্রীকে খিলাও। দুইজনে একটা জীবন। বিয়ে করে যখন নিয়ে আসলো, তো বিয়ে করে যখন নিয়ে আসলো তখন ওর স্ত্রী মানে ওর মাকে ওই স্ত্রীটা মা বলছে, ওর বাপটাকে ও বাপ বলছে, ওর ভাইকে ভাই বলছে, ওর মা ওর বোনকে বোন বলছে। ই যখন শ্বশুরের বাড়ি বেড়াতে গেছে তখন ওকে উ মানে ওর বাপকে বাপ বলছে, ওর মাকে মা বলছে, ওর ভাইকে ভাই বলছে, ওর বোনকে বোন বলছে, ওর ভাবিকে ভাবি বলছে। দুইজনে একটা জীবন। তো ভাইরা আমার, দুইজনে যখন একটা জীবন হয়ে গেল তো কি করবেন? দুইজনে একটা জীবন, আপনি যা খাবেন তাই খিলাবেন, যে পরিমাণের খাবে ওই পরিমাণে খিলাবেন। স্ত্রীটাকে ভালোবাসবেন আর লুকিয়া স্ত্রীটা যেটা ভালোবাসে আপনি মানে কোনটা জিনিস পছন্দ করে আপনি জানেন, আপনার বারো ভাজা পছন্দ করে না কটকটি পছন্দ করে না ঝুরি পছন্দ করে না ডাইলমুট পছন্দ করে না বেগনি চপ না ধনিয়া চপ না মানে ডিম চপ না কোন চপ পছন্দ করে, ওইটা লুকিয়া কিনায় না স্ত্রীকে ঘরে দিবেন, স্ত্রীটা খুশি হয়ে যাবে রে ভাই। তো স্ত্রীকে একটু ভালোবাসা দেন, স্ত্রীটাকে খুশি রাখেন, ইনশাল্লাহ আপনার বাড়িটা মানে জান্নাতের বাগান হয়ে যাবে। স্বামী স্ত্রীতে যদি মিল থাকে ভাই, আপনি কোনো টের পাবেন না, বাড়িতে আপনি মনে হবে যে আমি জান্নাতে বসবাস করছি, এরকম মনে হবে। স্ত্রীর সাথে যদি মিল না থাকে তো দুনিয়াতে জাহান্নাম, দুনিয়াতে জাহান্নাম বদনারি যার, এহকাল পরকাল হবে ছারখার। খালি পায়ে চলা ভালো কষা জুতা যার, বাড়ি থেকে বিদাস ভালো বদনারি যার। শোন রে পরশ জাতি কোরআনের ফরমান, তোমাদের নারী যদি হয় না ফরমান। স্ত্রীটা যদি ভাই মনের মতন না হয়, ভালো না হয়, তো কোনো সময় সুখ পাওয়া যাবে না, শান্তি পাওয়া যাবে না, কোনো সময় মানে ভালো লাগবে না। আর স্ত্রীটা যদি মনের মতন হয়ে যায় তো দুনিয়াতে ভক্তি সে কিচ্ছু লাগবে না, সব সময় মনে হয় যে পেট হয়ে আছে, খাবার মন করবে না, খালি মনে হচ্ছে গল্পই করি নাকি। তো স্ত্রীটা ভাই দেখে শুনে বিয়ে শাদী করবেন, একটু ভালো দেখে বিয়ে শাদী করবেন, মনের মতন দেখবেন। স্ত্রী দেখতে যাবেন তোর মাকে আগে দেখবেন ভালো করে, যে ওর মার ব্যবহার কেমন, ওর মার চরিত্র কেমন। ওই বাংলাদেশ থেকে বলে যে টিন দিবেন তখন ওর ঢেউ গলা দেখে দিবে, আর বিয়ে শাদী করলে ওর মাকে দেখে বিয়ে করিও, যদি ওর মা ভালো হয় তোর ছা ভালো হবে, ওর মা যদি কাজিয়া করা হয় তোর বেটি কাজিয়া করা হবে।
মা বদমাশ হয়, বেটি বদমাশ হবে। তো দেখে শুনে বিয়ে শাদী করবেন, বুঝতে পেরেছেন? তো ভালো মহিলাকে বিয়ে করবেন, সচ্চরিত্র মহিলাকে বিয়ে করবেন, দিনদার মহিলাকে বিয়ে করবেন, যাতে নমাজি হয়, দিনদার, পরহেজগার হয়, ইমানদার হয়, মানে খুব সুন্দর রূপসী যুবতী ভালো মহিলাকে বিয়ে করবেন, দেখে শুনে করবেন, ওই হড়মড় করে বিয়ে শাদী করবেন না, না তো আপনার নসিবে মানে ভালো হবে না। আপনার হচ্ছে আওলাদ দেওয়া মেশিন, আপনার আওলাদ দেওয়ার বংশবৃদ্ধি করার মেশিন। আপনার স্ত্রী যদি ভালো না হয়, ছেলে পেলে আপনার ভবিষ্যৎ নসলটা আপনার খারাপই যাবে, আপনার যে সন্তান সন্ততি বেটা বেটিও সব বরবাদ হয়ে যাবে। আপনি ভালো মহিলাকে বিয়ে করবেন, সৎ দেখে, সৎ চরিত্র দেখে, নমাজি দেখে, দিনদার দেখে, পরেজগার দেখে ভালো মহিলাকে বিয়ে করবেন, ইনশাল্লাহ ভালো পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? তো কথা হচ্ছে ভাই, অনেক কথা বললাম, তো ভাই আপনারা এই কথাগুলো আমল করবেন। মা বোনদেরকে বলছি ওরাও যাতে আমল করে, ভালোই আমল করে ইনশাআল্লাহ।